শুক্রবার রাতে তাকে জেলে থাকতে হয়েছে। হায়দ্রাবাদে পুষ্পা টু এর প্রিমিয়ারে পদপৃষ্ট হয়ে মহিলার মৃত্যুর ঘটনায় তাকে গ্রেফতার করেছিল পুলিশ। হাইকোর্ট অন্তর্বর্তী জামিন মঞ্জুর করার পর শনিবার সকালে জেল থেকে বেরিয়েছেন তেলেগু সুপারস্টার আল্লু অর্জুন। নিজের বাড়িতে ঢোকার আগে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুললেন অভিনেতা। হাত জোড় করে ক্ষমা চাইলেন তিনি। সেই সঙ্গে এও জানালেন, সন্ধ্যা থিয়েটারে গত চারই ডিসেম্বর রাতে যে ঘটনা ঘটেছিল তাতে তার হাত ছিল না। বাড়ির দরজার বাইরে দাঁড়িয়ে আল্লু বলেন, আমি ভালো আছি, চিন্তার কোনো কারণ নেই। সকলকে অনেক ধন্যবাদ। আমি একজন নাগরিক, আইন মেনে চলি, আইনকে সম্মান করি। আইনি প্রক্রিয়ার সঙ্গে আমি সহযোগিতা করব, তার জন্য যা করতে হবে করব।
Thank you. Thank you everybody. అందరికీ నమస్కారం. నమస్తే. I like to first thank everybody from all over, all over the country for all your love and support. Thank you, each and everybody from all the industries, all the states, and all the Indians across the world. Thank you so much for your love and support. I'm then I'm very, very, very humble, and I like to thank all my fans for their immense love and support. Thank you. I'm safe. నేను బాగానే ఉన్నాను. Nothing to worry. I'm doing well. Thank you. Thank you very much. And uh, I also like to tell that uh, I'm a law-abiding citizen. I respect the law, and I will cooperate with them, and I'll do the needful. And um, very importantly, I'd like to give my condolences once again to the family. It is very, very unfortunate that we went to watch a film and there was an accident, you know, that is totally unintentional. Um, you know, we went to watch a movie and, uh, you know, due to an unfortunate accident, there's been a loss of a person. And uh, we're always very sorry for whatever's genuinely happened. And uh, it's purely out of uh, my personal control. And uh, I have been doing it for that for the last twenty years. Last twenty years, I've been going to watch my films, and I've been that to that place, not just only for my film, for my uncle's films. I've been there more than thirty times in my life. Never something like this has ever happened. It is purely, purely accidental, purely unfortunate. And uh, I will be there for the family to support them uh, in whatever way I can. You know, we can never cover the loss of a death of a person, but uh, in whatever possible way, I will be there for the family to support them. And uh, once again, I like to thank each and every one of you from, I like to thank each and every one of you from all over. बहुत बहुत शुक्रिया, बहुत बहुत शुक्रिया सबके लिए. అందరికీ, ప్రతి ఒక్కరికి, చూసే ప్రతి ఒక్కరికి మనస్ మనస్ఫూర్తిగా ధన్యవాదాలు తెలియజేసుకుంటున్నాను. Thank you అండి. Thank you. Thank you thank you thank you thank you.
Pushpa two দেখতে গিয়ে প্রেক্ষাগৃহে মৃত্যু হয়েছে এক মহিলার। তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন অভিনেতা। তিনি বলেন, আমি আরও একবার মৃতের পরিবারের প্রতি আমার আন্তরিক সমবেদনা জানাচ্ছি। এর নেপথ্যে কারোর হাত নেই। দুর্ভাগ্যজনকভাবে আমরা একজনকে হারিয়েছি। যা হয়েছে তার জন্য আমি দুঃখিত, কিন্তু এতে আমার হাত ছিল না। ঘটনাটি আমার ব্যক্তিগত নিয়ন্ত্রণের বাইরে। আমরা সকলে একটা ছবি দেখতে গিয়েছিলাম, সেখানে দুর্ঘটনায় একজন মারা যান। গত কুড়ি বছর ধরে আমি আমার ছবি এভাবেই দেখতে চাই।
ওই প্রেক্ষাগৃহেও এর আগে আমি অন্তত তিরিশ বার গিয়েছি, কখনো এমন কিছু ঘটেনি। মৃতের পরিবারের পাশে আমি থাকব। জানি প্রাণহানির কোনো ক্ষতিপূরণ হয় না, তবে যেটুকু করা যায় আমি করব। শুক্রবার সকালে গ্রেফতারি থেকে শনিবার সকালে বাড়ি ফেরা, গোটা পর্বে শান্ত থেকেছেন অভিনেতা। শুক্রবার বাড়ি থেকে যখন তাকে পুলিশ বার করে আনে, স্ত্রীকে জড়িয়ে ধরেছিলেন অভিনেতা। চায়ের কাপে চুমুক দিতে দিতে বেরিয়েছিলেন, মুখে ছিল স্মিত হাসি। ভক্তদের উদ্দেশ্যে হাতও নেড়েছেন বারংবার। শনিবার বাড়ি ফেরার সময়ও একইভাবে হাসতে দেখা গেল অভিনেতাকে। গ্রেফতারির পর আল্লুকে নিম্ন আদালতে হাজির করিয়েছিল পুলিশ। সেখান থেকে তাকে চোদ্দ দিনের জেল হেফাজতে পাঠানো হয়। পরে তেলেঙ্গানা হাইকোর্ট শুক্রবারই পঞ্চাশ হাজার টাকার বন্ডে চার সপ্তাহের জন্য তার অন্তর্বর্তী জামিন মঞ্জুর করে। হাইকোর্টের নির্দেশ এলেও রাতে আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করা যায়নি, তাই জেলেই রাত কাটাতে হয়েছে অভিনেতাকে। শনিবার সকাল সাড়ে ছটা নাগাদ জেলের পিছনের দিকে দরজা দিয়ে তাকে বার করানো হয়। জেল থেকে তাকে বাড়ি নিয়ে যেতে এসেছিলেন বাবা এবং তার শ্বশুর। Hi news network.